আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, F M agro news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে চোদ্দই অক্টোবর রোজ মঙ্গলবার রয়েছে গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পেঁয়াজের হাটে। আজকে এই পেঁয়াজের পাইকারি হাট থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে বাজার দর জানানোর চেষ্টা করব। যে অলরেডি বেচা কেনা শুরু হয়ে গেছে, প্রচুর আমদানি কিন্তু সিজনে যেরকম আমদানি হয় এরকম আমদানি হচ্ছে আজকে পেঁয়াজের হাটে। আপনাদেরকে চাচার সাথে কথা। আসসালামু আলাইকুম চাচা, কি দাম করছে?
ওয়ালাইকুম আসসালাম। বাপ দাম কত? ছাব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো।
ছাব্বিশশো পঁচিশশো। খুবই ভালো মানের গুটি কিন্তু এই এক গোটে এক গোটেরই প্রায় মোটামুটি ভালো মানের পেঁয়াজ।
মানে এক নম্বর।
এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশশো টাকা আজকের বাজারে দাম বলতেছে। আর এখানে আরেকটা পেঁয়াজের পেঁয়াজ পেঁয়াজের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি দাম যাচ্ছে আজকে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মোটামুটি
মোটামুটি পঁচিশশো ছাব্বিশশো
পঁচিশ ছাব্বিশশো। গত হাটের চাই একটু মনে হয় বেশি আজকে, না?
ওইরকমই। আর তার অনেকই ধরেন যে প্রায় ওইরকমই
গত হাটের চাইতে একটু দাম বাড়তি মনে হচ্ছে আজকে।
একটু টান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি রকম বাজার যাচ্ছে?
ধরেন পঁচিশশো টাকা কয়েছে।
মাত্র আজকেও পঁচিশশো, আজকে হলো ছাব্বিশশো তো করছে মানুষে।
হ্যাঁ, আজকে পঁচিশশো। আমার তো সই পড়তে না না ছাব্বিশশো খালি হ্যাঁ বেটা, দুই নম্বর জিনিস নিয়ে আসি আমি না।
আপনি নিয়ে আসেন খালি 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 দুই নম্বর জিনিস নিয়ে আসেন, দুই নম্বর জিনিস নিয়ে আসেন আর কবে আবার তার দাম কয় না বেশি।
হ্যাঁ, কিছু বড় বেশি আঠাশশো তিন হাজার টাকা বেশি আসি।
হ্যাঁ,
আর এটা যে বাইশশো তেইশশো ছোট বড় মেশিনই আছে।
ছোট বড় আপনার মেশিন হয়েছে, এই জন্যই তো এই জন্যই তো আপনি সাইজ করতেছে।
হ্যাঁ, পশু বড় আট হাজার সাড়ে সত্তর কত বেশি আইছিলাম
আরো বেসন কি দাম যাচ্ছে? বেসন কত কাছে?
কত কত কই পারেনি।
না অতটাই কয়, একান লোড কম দিবেন। কয়েছে দাম কয়েছে দুই হাজার। ওরে বাবা, বেচা হয়ে গেল। এই যে দেখো না, প্রচুর পরিমাণে কিন্তু বেসন পেঁয়াজ আজকে হাটে আমদানি হয়েছে। দাম কয় নাই দুই হাজারও কয় নাই, দুই হাজার কয়েছে, দুই হাজার কয়েছে, বেশি করছেন না আজকে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলতেছে?
আজকে হাই বাজার যাচ্ছে হচ্ছে সাতাইশশো ছাব্বিশশো।
ছাব্বিশ সাতাশশো।
জি,
এই তো পঁচিশ ছাব্বিশশো শুনলাম, সাতাশশো এখন পর্যন্ত দেখি নাই। আপনি কি দেখছেন সাতাশশো বাজার গেছে?
সাতাইশশো প্রথম মাসে নেছে।
প্রথমেই লেছে না সায়াত করার সময়? ও তো শুরুতে সাতাশশো টাকাও বিক্রি হয়েছে শুনলাম। এই পেঁয়াজ, বেসন পেঁয়াজ আজকে কি দাম করছে?
আমি মাত্র আইছি
ও এখনো দাম কয় নাই। বেচা হয়ে গেল নাকি? হ্যাঁ ভাই, কি দাম? এই যে এই পেঁয়াজটা মোটামুটি ভালো মানেরই পেঁয়াজ, বেসন পেঁয়াজ, এটা তেইশশো টাকা বিক্রি করলো, তেইশশো টাকা মন। ভাইটা কি দাম করছে?
তেইশশো টাকা।
তেইশশো। বেসন পেঁয়াজ হ্যাঁ তেইশশো, দুই হাজার বাইশশো তেইশশো এরকম দাম বলতেছে বেসন পেঁয়াজের।
জামাই কেমন নিয়ে আসলি নাকি?
হ্যাঁ, কেমন
এই বড় পেঁয়াজ কি দাম করছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো করছে না, আর একটু বেশি হইলে বেচবে। এখানে যে দেখুন বড় বড় পেঁয়াজ। আসসালামু আলাইকুম চাচা, দেখি বেচলেন নাকি না কিনলেন? কিনলেন। কি দাম কিনলেন এটা? সাড়ে বাইশশো। সাড়ে বাইশশো বেচন খুব ভালো হয়েছে, বেচনও ভালো, দামও মোটামুটি ঠিক আছে, বুঝছেন। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো শেষ করছি। তবে এ ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মূল্যবান মতামত কিন্তু কমেন্টস বক্সের মধ্যে জানাবেন অবশ্যই লিখে, এবং ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করার অনুরোধ জানাচ্ছি, কারণ লাইক, কমেন্টস, শেয়ার দেখলে আমরা অনুপ্রাণিত হই এবং আরও নতুন নতুন ভিডিও।